স্নেহ বা চর্বি কাজ। ১. দেহের তাপ ও কর্মশক্তি বাড়ায়। ত্বকের নিচে চর্বি সহ মানে চর্বি স্তরে দেহের তাপ ধরে রাখতে সাহায্য করে। স্নেহ বা চর্বির কাজ, স্নেহ যাকে বলে চর্বিও তাকে বলা হয়। দেহের তাপ ও কর্মশক্তি বাড়ায় কোনটি? চর্বি। চর্বি দেহের তাপও বাড়ায়, কর্মশক্তি বাড়ায়। ত্বকের নিচে চর্বি স্তরের দেহের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে। চর্বির কাজ কয়টি? তিনটি। কয়টি? তিনটি। ২. দেহের প্রোটিনকে ক্ষয় থেকে রক্ষা করে। দেহের যে প্রোটিন রয়েছে, প্রোটিন বলতে কি আমিষ। দেহের যে আমিষ বা প্রোটিন আছে সেটা ক্ষয় হয়ে যায় বেশি, সেটাকে রক্ষা করে কোনটা? চর্বি বা স্নেহ। ৩. দেহে ভিটামিন এ, ডি, ই এবং কে এর যোগান দেয়। দেহে যেসব ভিটামিন আছে এ, ডি, ই, কে এর যোগান দেয় কোনটা? স্নেহ বা চর্বি। কোনটি দেয়? স্নেহ বা চর্বি। কাজ, স্নেহ পদার্থের চেনার পরীক্ষণের জন্য এক টুকরো সাদা কাগজের উপর কয়েক ফোঁটা সয়াবিন তেল ফেলে কাগজের উপর ঘষে নাও। এবার আলোর দিকে কাগজটি ধরো। কাগজের যে জায়গা তেলের ফোঁটা ফেলা হয়েছে সেই জায়গাটি স্বচ্ছ মনে হচ্ছে কি? কাগজের উপরে স্বচ্ছ জায়গাটির ভিতর দিয়ে সামান্য আলো প্রবেশ করছে। এটা তেল বা চর্বি চেনার একটা সহজ পদ্ধতি। এটা তেল বা চর্বি চেনার একটা সহজ পদ্ধতি। ক্যালোরি কি? ১ গ্রাম পানির তাপমাত্রা ১ ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ হচ্ছে ১ ক্যালোরি। মানে ১ গ্রাম পানির যে তাপমাত্রা রয়েছে সেটা ১ ডিগ্রি সেলসিয়াস বাড়াতে প্রয়োজনীয় তাপ হচ্ছে কত? ১ ক্যালোরি। ১০০০ ক্যালোরি সমান ১ কিলো ক্যালোরি। তাহলে ১০০০ ক্যালোরি সমান ১ কিলো ক্যালোরি। ১ কিলো ক্যালোরি সমান কত? ১০০০ calorie. Very very important, best of importance. এই ফর্মুলাটা অবশ্যই মেমোরাইজ রাখবা যে ১০০০ ক্যালোরি সমান কত kilo calorie? ১ kilo calorie. ১ kilo calorie সমান কত ক্যালোরি? ১০০০ ক্যালোরি। শর্করা, প্রোটিন বা আমিষ, স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যের উপাদান থেকে দেহে তাপ উৎপন্ন হয়। শর্করা, প্রোটিন, স্নেহ জাতীয় খাদ্য মানে উপাদান থেকে দেহে তাপ উৎপন্ন করে। দেহে কি উৎপন্ন করে? দেহে তাপ উৎপন্ন করে। তাহলে কি জাতীয় খাদ্য উপাদান থেকে দেহে তাপ উৎপন্ন করে? শর্করা, প্রোটিন, স্নেহ। শর্করা, প্রোটিন, স্নেহ। এ ভেরি ভেরি ইম্পর্টেন্স।
এই তাপ আমাদের দেহের ভিতরে খাদ্যর পরিপাক, বিপাক, শ্বাসকার্য, রক্ত সঞ্চালন ইত্যাদি কাজে সাহায্য করে। শারীরিক পরিশ্রম শক্তি ব্যয় হয়। শারীরিক পরিশ্রমে যে শক্তি আছে সেটা আস্তে আস্তে ব্যয় হয়ে যায়, আসলে কিন্তু যায়। খাদ্যে শক্তি সঞ্চিত থাকে, মানে শক্তি সঞ্চিত থাকে কিসে? খাদ্যে। কিসে থাকে? খাদ্যে। আমরা খাবার থেকে শক্তি পাই। আমরা কি থেকে শক্তি পাই? খাবার থেকে। আমরা কি থেকে শক্তি পাই? খাবার থেকে শক্তি পাই। খাদ্য তাপশক্তি মাপার একক হলো kilo calorie. Very very important, best of important. খাদ্যর তাপশক্তি মাপার একক হলো কি? Kilo calorie. Kilo calorie. খাদ্যের তাপশক্তি মাপার একক হলো কি? Kilo calorie. Very very important, best of importance. যেসব খাদ্যে শর্করা, প্রোটিন, স্নেহ পদার্থ থাকে সেসব খাদ্য থেকে বেশি ক্যালোরি পাওয়া যায়। যেসব খাদ্যে শর্করার পরিমাণ, প্রোটিন, স্নেহ জাতীয় পদার্থ থাকে সেসব খাদ্য থেকে ক্যালোরি বেশি পাওয়া যায়। কি বেশি পাওয়া যায়? ক্যালোরি বেশি পাওয়া যায়। যেসব খাদ্যে কি ধরনের পদার্থ থাকলে খাদ্যে ক্যালোরি পরিমাণ বেশি পাওয়া যায়? কি ধরনের পদার্থ থাকলে? শর্করা, প্রোটিন বা স্নেহ পদার্থ থাকলে। যেসব খাদ্যে পানি ও সেলুলোজের পরিমাণ বেশি থাকে সেসব খাদ্যে ক্যালোরির পরিমাণ কম থাকে। যেসব খাদ্যে পানি এবং সেলুলোজের পরিমাণ, পানি এবং সেলুলোজের পরিমাণ বেশি থাকে সেসব খাদ্যে ক্যালোরির পরিমাণও বেশি থাকে। তেল বা চর্বি জাতীয় পদার্থে ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি থাকে। তেল ও চর্বি জাতীয় পদার্থে ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি থাকে। কিসের পরিমাণ বেশি থাকে? ক্যালোরির পরিমাণ বেশি থাকে। কোন পদার্থে ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি থাকে? তেল বা চর্বি জাতীয় পদার্থে। তেল বা চর্বি জাতীয় পদার্থে। Very very important, best of important, very very important, best of important. কোনটা? কোন কোন পদার্থে ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি থাকে? তেল বা চর্বি জাতীয় পদার্থে। নিচের সারণীটি দেখো, এতে কয়েকটি উচ্চ নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য তালিকা দেখানো হলো। লেফট হ্যান্ড সাইডে দেখো উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য আছে। উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য যেমন ভোজ্য তেল, ঘি, মাখন, মাছের তেল, ঘন নারিকেলের দুধ, মাখন তোলা গুড় দুধ, ভাজা চীনাবাদাম, চিনি, মধু, খেজুরের গুড়, ছোলার ডাল, সয়াবিন, সিমের বিচি। নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য, নিম্ন মানে সবচেয়ে কম। চাল কুমড়া, বাঁধাকপি, ঝিঙা, শালগম, টমেটো, ডাঁটা, লাউ, পালং শাক, কলমি ডাঁটা, মূলা, ওলকপি, ধুন্দল, পটল। তো এই খাদ্যগুলো সবচেয়ে ক্যালোরি পরিমাণ কম। আর লেফট হ্যান্ড সাইডে যেটা দেখলে এগুলো ক্যালোরি পরিমাণ সবচেয়ে বেশি আছে। বেশিরভাগই সব আমিষ জাতীয় খাদ্য। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.